আসসালামু আলাইকুম। তো আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হচ্ছি আজকে। অনেক অনেক উইন্ডি না বাবা, অনেক বেশি উইন্ডি। তো সবাই রেডি, লাগেজগুলো বের করেছি, ট্যাক্সি আসতেছে। বেশি দিন হয়নি বাংলাদেশ থেকে আসছি মনে হয়, মানে মনে হইতেছে এই তো কয়দিন আগে বাংলাদেশে গেছিলাম। এয়ারপোর্টে চলে আসছি। ওই যে যাচ্ছে একটা, দেখো আমার ছেলে অনেক excited.
Look at big plane. Look at so fast. Look at biggest plane.
Yes.
It's big horse. The biggest passenger. It's a little butterfly. A little butterfly.
Okay.
Ready, 1,
Ready, 1, 2, 3. There you go.
5, 6, 7, 8, 9, 10.
There you go. Come on.
Heathrow এয়ারপোর্টের ভিতরে একটা প্লে জোন ছিল, যেটা একটা প্লাস পয়েন্ট ছিল।
<laughs>
আর এই যে অবজারভেশন ডেকে চলে এসেছি ওপর থেকে প্লেন দেখার জন্য।
Are you excited? তোমাকে কি উইন্ডোর সিটটা দিয়েছে? উইন্ডো দিয়ে কি দেখা যায় বাবা, আমাকে বলো তো।
Cheese. Cheese.
দাদা এসছে, যাবে এখন তাড়াতাড়ি করে। তোমার বাবা লাগেজ আনতে গেছে, তোমার বাবা লাগেজ আনলে আমরা চলে যাবো।
সে দাদার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে।
ওকে
তো আমাদের এখানে প্রচণ্ড শীত, আমরা ভারী শীতের কাপড় পরে বের হয়েছিলাম।
ওকে।
মাঝখানে এয়ারপোর্টে হচ্ছে চেঞ্জ করে নিয়েছি, আমাদের কাতারে হচ্ছে ট্রানজিট ছিল। এবারে 14 দিনের জন্য বাংলাদেশে এসেছি, তো আবার কবে আসা হয় তা বলতে পারি না, কারণ আমার ছুটি, আমার হাজব্যান্ডের ছুটি একসাথে ম্যানেজ করাটা টাফ। তার মধ্যে আমার ছেলে মাশাআল্লাহ স্কুল শুরু করে দিয়েছে, তো সব মিলিয়ে আবার কবে ছুটি পাবো তা জানি না। এই যে এসেই দাদা নাতি একসাথে আঠার মতো লেগেছিল, তো দাদার সাথে ঘুমিয়ে আছে। আর এদিকে আমি একটু গোছগাছ করে ফেলেছি। গোছগাছ বলতে লাগেজ থেকে বের করে ফেলেছি, সবার জন্য যা যা নিয়ে এসেছি উপহার বের করে রেখেছি, যাতে করে এগুলো দিয়ে আমি আবার এখান থেকে যা যা নিয়ে যাওয়ার তা লাগেজে গুছানো শুরু করতে পারি। তো এই হচ্ছে বাংলাদেশে আমাদের রুম, এটা আমার ভিডিওতে নিশ্চয়ই আপনারা আগেও দেখেছেন। এই যে ঘুম থেকে উঠে তাদের খেলাধুলা শুরু, মানে আমার শ্বশুর চেম্বারে না গেলে, ওনার কাজ না থাকলে বাসায় যতক্ষণ ছিলেন উনি হচ্ছে ওর সাথে ছিলেন, ওর সাথে সময় দিয়েছেন, মানে কোনো কিছু করা বাদ রাখেননি। দাদার হচ্ছে ঘাড়ে ওঠা, তারপর ঘোড়ার গাড়ি চলা থেকে শুরু করে সব কিছু। আসার পরদিনই আমার বাবার বাড়িতে থাকতে চলে এসেছিলাম, একদিনই ছিলাম, তারপরে আবার ব্যাক করেছিলাম। তো আমার মা যে রুটি বানান খুবই নরম তুলতুলে হয়, অনেক মজা হয়।
এদিকে বলো না চেয়ারে।
আমার ছেলে খুব মজা করে খাচ্ছিল মাশাআল্লাহ। আমি এইভাবে বানাতে পারি না, আমি অবশ্য চেষ্টাও করি না, আর চেষ্টা করলেও এত মজার হয় না।
তো বাবা
বাবার বাড়ি থেকে ফিরে এসে পরের দিন আমরা হচ্ছে চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমাদের প্ল্যান ছিল কোন দিন কোথায় যাবো, এরকম অলরেডি প্ল্যান করাই ছিল।
কই যে তোমার বাবা এখানে থাকতো এই হলে।
রাস্তার মাঝখানে বিরিয়ানি কিনে আমরা বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম, পুরান ঢাকার বিরিয়ানি। এখানে তো আর পাওয়া যায় না, এখানে বিরিয়ানি পাওয়া যায় কিন্তু চাইলেই তো আর বাংলাদেশের মতো সেরকম স্বাদ হবে না। তো এখন এটার কথা বলতে বলতে আমার মুখে পানি এসে পড়েছে। চিড়িয়াখানায় এত হাঁটাহাঁটি করে গরমে ঘেমে অবস্থা কাহিল হয়ে গিয়েছিল, কারণ সকাল দিকে একটু ঠান্ডা ছিল কিন্তু চিড়িয়াখানায় তো অনেক মানুষ ছিল। ওই জায়গার ওয়েদারটা একদম গরম ছিল। পরদিন আমার শ্বশুর বাড়ির সবাই এসেছিলেন আমাদেরকে দেখতে, দুনিয়ার খাবার দাবার রান্না করে, কারণ অল্প সময়ের জন্য এসেছি, সবার বাসায় যেতে পারবো না। তো সবাই অনেক খাবার দাবার নিয়ে এসেছিলেন রান্না করে। আমার ছেলে মজা করে মাছ ফ্রাইটা খাচ্ছিল, ওর খুবই পছন্দ এই মাছ ফ্রাই। তারপর দিন আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি, কক্সবাজার যাব এই প্ল্যান আমাদের। ওই যে আগেই বলেছিলাম সব কিছু প্ল্যান করা ছিল। আমাদের প্ল্যান ছিল ঘোরাঘুরি যা করার আমরা প্রথমে এক সপ্তাহে করে ফেলবো, পরের এক সপ্তাহটা হাতে রাখবো আমার ছেলের মুসলমানি করানোর জন্য। তো ওর মুসলমানি করানোই এবারে আসার মেইন কারণ ছিল।
Plane! Plane! Plane!
Usman প্লেনে উঠলে প্রথমে যে কাজটা করে, খুব এক্সাইটেড থাকে, চারিদিকে দেখতে থাকে, ভালোভাবে দেখা টেখা হলে তারপর টায়ার্ড হয়ে যায় ঠান্ডায়, তারপর ঘুমিয়ে যায়। তো মাশাআল্লাহ আমার ছেলে দিক দিয়ে খুবই লক্ষ্মী, কোনো জ্বালাতন করে না প্লেনে উঠলে, মানে চুপচাপ দেখবে এক্সাইটমেন্টে সব কিছু, এরপর হচ্ছে ঘুমিয়ে যাবে। আর সব সময় ওর যেটা হয়, খাবার দেওয়ার সময় আসলে ও কখনোই ঘুম থেকে ওঠে না, ওকে যতই কিছু বলা হোক না কেন ঘুম থেকে ওঠে না। তো কক্সবাজারে আমরা দুদিনের জন্য এসেছিলাম, তো একদিন ঘোরাঘুরি করে পরের দিন আমরা চলে এসেছি কিছু কেনাকাটা করতে। তো এটা এক হিসেবে স্মৃতিও নিয়ে যাওয়া যে কক্সবাজার বেড়াতে এসে সবাই মিলে একটা কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি, এটা মানে দেখলে বা পড়লে এটা মনে পড়বে।
হ্যাঁ, এই ডিজাইনটাই দিবেন, কিন্তু মানে সেম এরকম করবেন, শুধু সিলভার কালারটা দিবেন।
তো এটা আমার শাশুড়ির জন্য একটা কাস্টমাইজড গলার সেট আমি বলে দিয়েছিলাম, উনি যেভাবে চেয়েছিলেন ওভাবে করে বানিয়ে দিচ্ছেন।
আর আরেকটা ব্যাপার হইতেছে, খেয়াল রাখবেন যে এই পাথরগুলো যেন কড়া কালারের পরে, বুঝছেন না?
তো এই দোকানের যে কারিগরেরা আছেন তারা খুবই সুন্দর ডিজাইনের নেকলেস এখানে বানান।
আমাদের হ্যাঁ এই স্টিক থেকে দিয়ে দিবেন।
ওনাদের ডিসপ্লেতে দেখলাম অনেক নেকলেস আছে। আর এই যে এই নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন, আমদাদ হোসেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যেই ধরনের ডিজাইন চান ওনারা হচ্ছে বানিয়ে দিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় ওনারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকেন। তো আপনারা বিয়ের গহনা বা যে কোনো গহনা যদি চান এখান থেকে বানিয়ে নিতে পারেন।
একটু নিচে নামাই দাও।
এই কক্সবাজার ট্যুরের পরে বিভিন্ন কারণে আর ভিডিও করা হয়নি রেকর্ড। আর এরপরে অবশ্য আমার ছেলের মুসলমানিটাও আর দেশে করানো হয়নি। আসলে আল্লাহ সব কিছু তো আগে থেকে ডিসাইড করে রাখেন, আমাদের কিছু করার থাকে না। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করেন, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ পরবর্তীতে আরেকটা ব্লগ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।